আজ কিন্তু আমি এসেছিলাম ছুটতে, কিন্তু সবচেয়ে বড় একটা প্রবলেম হয়ে গেছে কি জানো, আমার পাটা আজকে এমন মোচাড়া গেছে না কি বলবো তোমাদের। ছুটতে এলাম, ছুটলামও, কিন্তু পাটায় লেগে গেল, কী করব, তার জন্য এই মাত্র বসে পড়েছি। এত কষ্ট হচ্ছে, মানে একদম পাটা পুরো ঘুরে গেছে, আর আমি চলে ঘর যেতে পারছি না, এত পরিমাণ যন্ত্রণা হচ্ছে। সবটা তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, কি বলবো, এত পরিমাণ যন্ত্রণা হচ্ছে। আর ফোনটা এখন লাগানো আছে একটা দেয়ালেতে, তার জন্য আমি রেখে তো ভিডিও বানাচ্ছি, ফোনটা রাখা আছে দেয়ালটাতে, ঠেক দেওয়া আছে আর কি, দিয়ে আমি ভিডিও বানাচ্ছি। এটার জন্য সবথেকে বড় প্রবলেম হচ্ছে আমি এখন খুলতে পারছি না, আর সমস্ত কিছুটা তো আবার খুলতে হবে, পারতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম হয়ে যাবে। তার জন্য আমি এখন লাগানো আছে, লাগানো থাক, সব তোমাদের দেখাচ্ছি দেখাচ্ছি পরে। আজকের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, মেঘটা ধরে গেল, হাওয়াও দিচ্ছে, হাওয়া খাচ্ছি বসে বসে। কিন্তু প্রবলেম হচ্ছে একটাই, পাটা লেগে গেল, তার জন্য আমার মুডটা সকাল থেকে পুরো একদম নষ্ট হয়ে গেল। কী আর বলবো, পায়ে লেগে গেছে, সেটার জন্য তার বসে থাকলে হবে না। তোমাদেরকে দেখাই, সবটাই দেখাই তোমাদেরকে, দেখানোর চেষ্টাও করছি। আবার দেয়াল থেকে আনতে হচ্ছে, কি কষ্ট, কি কষ্ট গো। পাটা দেখতে পাচ্ছি এই জায়গাটা পুরো দেখো ফুলে গেছে, চচ্চর করে ফুলে গেছে, এই জায়গাটা চচ্চর করে ফুলে গেছে, পুরো মোচা লেগে গেছে, পাটা পুরো ঘুরে গেছে, বাঁই করে ঘুরে গেলে এইভাবে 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 পুরো একদম ঘুরে গেল, পুরো ঘুরে গেলো বাঁই করে, আর ঘুরতে পারছি না এখন, প্রচুর যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, প্রচণ্ড। আর পাটা পুরো ঘুরে গেছিলো, একদম পুরো ঘুরে গেছিলো এইভাবে, যেটা দেখাচ্ছি এইভাবে পুরো একদম পুরোপুরি ঘুরে গেছিলো। আর এখন প্রচণ্ড লাগছে পাটায়, উফ কী যে করি তোমাদেরকে, এই জুতোর মধ্যে পাটা রাখছি, উফ প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড। আর তোমরা যদি আমাকে বলো যে আমি এই ধরনের এখানে জুতো পরে আছি, পাগুলো দেখাচ্ছি, সরি তার জন্য, ক্ষমা করে দেবে, কিন্তু আমার প্রবলেমটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আর আমি আমার প্রবলেমটা তোমাদেরকে শেয়ার করছি, আর এটার জন্য সম্পূর্ণ আমি সরি তোমাদের কাছে। আর ফোনটা ঘুরে গিয়েছিলো, আমার অত ফোন ধরা নিয়ে অত আমি এক্সপার্ট নই, আশা করি ফোন ধরা নিয়ে আমি সত্যি অত এক্সপার্ট নই, আর আমি সত্যি সত্যি ভ্লগার নয়, আর আমি আস্তে আস্তে এই শুরু করেছি প্রথম, তার জন্য আমার ফোন ধরাটাই প্রবলেম হচ্ছে। আস্তে আস্তে হয়ে যাবে, আশা করি হয়ে যাবে। আবার ফোনটাকে আটকাতে হবে যদি আমি কিছু বলি, তার জন্য আমি আর ফোনটা আটকাচ্ছি না, আবার দেরি হবে তোমাদের সামনে যদি আটকাই করি করি। আর সমস্তটা তোমাদের কাছে দেখানোর চেষ্টা করবো, ধীরে ধীরে সমস্তটা দেখাবো। আর এই তো শুরু করেছি আজকে, হয়তো দেখো না, মানে ওটা একটা ঘরে তো আলাদা ব্যাপার, বানাই ভিডিও সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি তো ফাঁকে এখন ভিডিও বানাচ্ছি সেটা আলাদা ব্যাপার। কারণ এখন আমাকে ভিডিও বানাতে গেলে সম্পূর্ণ দেখে দেখে ভিডিও বানাতে হয়, কোথায় লাগাতে হবে ফোনটা, কোথায় রাখতে হবে আলাদা ব্যাপার। কিন্তু ঘরে হলে কি, ঘরে হলে রাখার জায়গা আছে, স্ট্যান্ড আছে, স্ট্যান্ড বলতে কি একটা লোকের কাছে নিয়েছিলাম, সেই স্ট্যান্ডটা আছে, ঠিক আছে, সে নিয়ে হয়ে যায় ভিডিও। আর যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি আজকের আমার ভিডিও। আর যাই হোক, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আর ভিডিওগুলো দেখো আর কি। আমি একটা বক্রেশ্বর বক্রেশ্বর সম্পর্কে একটা ভিডিও আনবো কালকে, কালকে বিকাল, কালকে বিকাল না হলেও তোমার কালকে সকালে আনার চেষ্টা করব।
ঠিক আছে, তোমরা দেখো, দেখতে থাকো, আর যা হোক হবে কিন্তু দেখতে থাকো। আজকে আমি ভিডিওটা বলবো, আজকে রাতে এডিটিং করবো, কালকে ছাড়বো, তোমরা দেখতে থাকো। আর কি বলবো, এখানেই শেষ করছি আজকে ভিডিও। বাই।